এখন এই মুহূর্তে সবার একটাই জিজ্ঞাসা যে টিজার কবে দেবে তান্ডবের টিজার। আর মাত্র তো বেশি দিন নেই কুরবানি ঈদ আসতে, টিজার আমরা কবে পাবো? আজকে একটা প্রবল চান্স ছিল, কিন্তু তাও এলো না। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি জানি তোমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন চলছে, অনেক কিছুই চলছে, এবং আমি গতকালকে একটাই কথা বলেছিলাম কোনো ভিডিওতে, আমি কিন্তু এটা বলিনি যে আজকেই আসছে। আমি বলেছিলাম যদি সব কিছু ঠিক থাকে তাহলে সম্ভাবনা রয়েছে আজকে বিকেল বেলায় টিজার ড্রপ দেওয়ার, এবং বিকেল বেলা যদি টিজার আসে তাহলে সকালবেলা অবশ্যই একটা ঘোষণা চলে আসতো। তো সকালবেলা কোনো ঘোষণা আসেনি, তার মানে বিকেলে কোনো টিজার নেই। এটুখানি সকালে আঁচ করতেই পেরেছিলাম, যেমনটা মানে তুফানের ক্ষেত্রে হয়েছিল। তুফানে দিনকার দিন টিজার এসেছিল, তুফানি টিজ যেটা নাম দেওয়া হয়েছিল। একদম সকালবেলা রায়হান রাফি স্যার পোস্ট করে এবং বিকেলবেলার মধ্যে টিজার চলে আসে। তো সেরকম তাণ্ডবের ক্ষেত্রেও কিন্তু হতো, কিন্তু আজকে কোনো রকমের আমরা কোনো কিছু পেলাম না। এবার একটু ওয়েট করে দাও, মানে একটু ওয়েট করে যাও, এখনো সন্ধেবেলা এবং রাত্রিবেলা বাকি রয়েছে। আমার মন বলছে আজকেই কিছু একটা আসবে, মানে টিজার আসবে না, টিজার সংক্রান্ত আপডেটই আসবে। এবার কেন এই জিনিসটা হলো? আমি মানে আমরা বলছিলাম, অনেকেই ফেসবুক, বড় বড় ফেসবুক পেজও বলছিল ষোলো সতেরো ষোলো মানে ষোলো তারিখ বা সতেরো তারিখ টিজার আসবে। দেখো, একদম হয়তো শেষ মুহূর্তে এসে, যেমনটাই থাইল্যান্ডের পরিবর্তে শ্রীলঙ্কায় তাণ্ডব টিম গেছে, শ্রীলঙ্কায় শেষ দৃশ্য মানে শেষ যে স্কেডিউলটা সেটা শ্যুট হচ্ছে, ঠিক তেমনই হয়তো কিছু হয়তো দৃশ্য পরিচালকের ভালো হয় মানে ভালো লাগেনি, সেগুলো একটু কারেকশানে দিয়েছেন বা সেগুলো একটু কারেকশন করছেন, কোথাও গিয়ে কিছু সিন তার কোথাও গিয়ে মনে হয়েছে এগুলো পরিবর্তন করার দরকার, তার জন্যই টিজারটা একটু ডিলে হচ্ছে, মানে এক দুদিন হয়তো ডিলে হবে, এরকমই হচ্ছে বিষয়টা আমার যেটা মন বলছে। এবং এমনটাই কিন্তু হচ্ছে, মানে হবে, এমনটাই হবে, এর থেকে বড় কিছু হবে না, কারণ টিজার অলরেডি এডিট করা কমপ্লিট, মানে এডিট টেবিলে অলরেডি এডিট করা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাই হতে পারে যে কিছু সিন এই যে শ্রীলঙ্কায় গেছে টিম, যে শ্রীলঙ্কায় গেছে, শ্রীলঙ্কার কিছু দৃশ্য ওই টিজারটার মধ্যে হয়তো অ্যাটাচ করা হবে। বোঝা গেল আমার কথা? I think clear. কিছু দৃশ্য হয়তো, কিছু সিন পরিচালক বা টিমের হয়তো ভালো লাগেনি, সেগুলোর পরিবর্তনের জন্যই হয়তো আজকে এলো না, কিন্তু এটা হতেই পারে আজকে সন্ধেবেলা বা রাত্রিবেলার মধ্যেই একটা অ্যানাউন্সমেন্ট আসবে যে আগামীকাল বা আগামী পরশু টিজার আসছে। খুব চান্স বেশি, নাইনটি নাইন পার্সেন্ট বলে রাখছি, আগামীকাল অথবা আগামী পরশু, মানে আগামীকাল যেহেতু শনিবার এবং আগামী পরশু রবিবার, একটা চান্স কিন্তু প্রবল রয়েছে। আমি আজকে এই কারণেই বলেছিলাম সম্ভাবনা বেশি, কারণ আজকে শুক্রবার, শুক্রবার তোমরা সবাই জানো বাংলাদেশে হলিডে, তো সেই দিনটাকেই সবাই টার্গেট করবে না ষোলো আর সতেরোর মধ্যে। এবার এখনো পর্যন্ত কোনো আপডেট আমরা দেখতে পেলাম না। কিন্তু হ্যাঁ, এটা ধরতে হবে যে হয়তো টিমের কোনো দৃশ্য চেঞ্জের কিছু এসছে, হয়তো পরিচালকের কোনো দৃশ্য পছন্দ হয়নি, সেটার জন্যই কিন্তু চেঞ্জেস করা হচ্ছে, যাতে টিজারটা একদম পারফেক্ট টিজার হয়। দেখো, রায়হান রাফি কিন্তু খুব পারফেকশনিস্ট, খুব পারফেকশনিস্ট। তার সঙ্গে সঙ্গে মেগাস্টার শাকিব খান এখন যেই যেই ধরনের কাজ করছে বস, তাকে তো ভালো রকমভাবে প্রেজেন্ট করতে হবে। তো সেই জায়গায় কোনো রকম ত্রুটি রাখবে না তাণ্ডব টিম। তার জন্য শ্রীলঙ্কাতে গিয়ে শ্যুট হচ্ছে, ভাবতে পারছো এত বড় একটা মানে মানে লোকেশন, এত বড় রকমভাবে শুটিং চলছে। তো এটাই হচ্ছে বিষয়। খুব শীঘ্রই হয়তো আমরা আপডেট পাবো। দেখো, আমার মন বলছে হয়তো আজকে সন্ধেবেলা বা রাত্রিবেলার মধ্যে একটা আপডেট আমরা পেয়ে যেতে পারি। আমার মন বলছে, এখনো পর্যন্ত বলছে, এখনো কিন্তু আপডেট আসেনি এমনটা নয়, সন্ধেবেলা বা রাত্রিবেলার মধ্যেই কোনো একটা আপডেট আসবেই আসবে। আমার মন কখনো ভুল বলে না, আমি আগেও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি এবং সেটা মিলেওছে। এবং শুক্রবার এই কারণেই বলা ছিল যে খুব হাইলি চান্স ছিল, সেটা না হওয়ার এই একটা মাত্রই কারণ হতে পারে। হয় শ্রীলঙ্কার যে পোর্শন কিছুটা টিজারে অ্যাটাচমেন্ট হবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু দৃশ্য হয়তো চেঞ্জ হচ্ছে টিজার এডিটে, ব্যাস এটাই হতে পারে। এই দুটোর মধ্যে যে কোনো একটা হবেই হবে। কালকে বা আগামী পরশু সম্ভাবনা আরও বেশি। আমি একেবারে ডেট আর বলবো না, ডেট আমি আগেও বলিনি, এখনও বলছি না। ষোলো সতেরো আঁচ করেছিলাম, ষোলোটা হলো না, সতেরো আঠেরো হতেই পারে, নো ডাউট। দেখা যাক না, হোপ ফর the best. এবং হলে তো ভাই খেলা হবে। আমরা ওয়েট করে আছি সন্ধেবেলা বা রাত্রিবেলা যদি তাণ্ডব টিমের পক্ষ থেকে কোনো আপডেট আসে। যাই হোক, এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি আমি যখন ভিডিওটা করছি। তোমাদের কি মন্তব্য তাণ্ডব টিজার নিয়ে কমেন্ট করে জানাও। আমি জানি সবাই খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড, অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।